আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থেকে সহজে ফিলিপিনো শব্দ শিখুন আর ফিলিপাইনদের সাথে ফিলিপিনো ভাষায় কথা বলুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। দ্বীপ দ্বীপ বুক বক্ষ, দ্বীপ দ্বীপ বুক বক্ষ। আনিম ছয়, আনিম ছয়। আমেরিকানো আমেরিকান নাগরিক, আমেরিকানো আমেরিকান নাগরিক, আমেরিকানো আমেরিকান নাগরিক। মিনসান একদা, মিনসান একদা, মিনসান একদা, মিনসান। মো তোমার আপনার, মো তোমার আপনার, মো তোমার আপনার। আশুকাল চিনি, আশুকাল চিনি, সুগার, আশুকাল চিনি। দাগাত সমুদ্র, দাগাত সমুদ্র। পুনু গাছ, পুনু গাছ। পিলুতু পাইলট, পিলুতু পাইলট, পিলুতু পাইলট। সিবুয়াস পেঁয়াজ, সিবুয়াস পেঁয়াজ, সিবুয়াস পেঁয়াজ। উপআন চেয়ার, উপআন চেয়ার, উপআন চেয়ার। লিমা পাঁচ, লিমা পাঁচ। লুলু দাদা নানা, লুলু নানা দাদা, লুলু নানা দাদা, লুলু নানা দাদা। আসিন লবণ, আসিন লবণ, আসিন লবণ। হালামান চারা গাছ, হালামান চারা, হালামান চারা গাছ, হালামান চারা, হালামান চারা গাছ। ইলং নাক, ইলং নাক। কামি আমরা আমাদের, কামি আমরা আমাদের। বন্দুক পাহাড়, বন্দুক পাহাড়, বন্দুক পাহাড়। বুহক চুল, বুহক চুল, বুহক চুল, বুহক চুল। আলিন কোনটি, আলিন কোনটি, আলিন কোনটি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।